গতকাল সকালে আমরা ভোর ভোর কৃষ্ণনগরের জন্য উদ্দেশ্যে রওনা হয়ে যাই। মেয়েও গেছিলো আর বড় গেছিলো। আর ট্রেনে এত অসম্ভব ভিড় হয়েছিল কি বলবো। এমনি এই কৃষ্ণনগর, রানাঘাট এইসব ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। তো ভিড়ের মধ্যে প্রথমে তো জায়গা পাইনি, অনেকটা রাস্তা যেতে প্রায় রানাঘাট যেতে তারপর আমরা জায়গা পাই। আর দেখো গিয়েই আমাদের এত খিদে পেয়েছিল, আমরা একটু কচুরি তরকারি কিনে খেয়ে নিলাম। তারপর আমাদের কাজ মিটিয়ে আমাদের ফিরতে ফিরতে অনেক দেরি হবে। আর আমরা খাওয়া দাওয়া করে মানে সামনেই একটা কচুরির দোকান ছিল, আর কচুরিগুলো খেতেও খুব ভালো ছিল। যে দরকারে গেছিলাম সেই কাজটা মিটতে মিটতে আমাদের অনেক দেরি হবে বলে আমরা রাস্তাতেই দাঁড়িয়েছিলাম। তো কৃষ্ণনগরে আমার বরের বড় মামার আশ্রম আছে, তো মামা বলল যে তোরা এখানে আয়, এতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে না। আর সত্যি কথা বর্ষাকালে রাস্তায় দাঁড়িয়ে থাকাটাও কঠিন ব্যাপার ছিল, কিন্তু উপায় না থাকলে তো থাকতেই হতো। তো দেখছো আমরা এখানে রাস্তাতেই দাঁড়িয়ে আছি। তারপর মামা বলায় আমরা মামার আশ্রমে গেলাম। আর সেখানে গিয়ে খুব সুন্দর দেখলাম সাজানো গোছানো মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। মন্দিরটা দেখে এত ভালো লাগলো। এখানে মামাই সব মন্দিরের দেখাশোনা করে। তো আমরা গিয়ে আগে মন্দিরে গিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। আর এখানে তোমার রাধা কৃষ্ণ, তারপর গোপাল এইসব ছিল। আর দেখছোই মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি, এই যে মামা এখানে দাঁড়িয়ে আছে। আর এখানকার যে লোকজন ছিল মানে খুব ভালো ছিল বাড়ির লোকজন। তো আমাদের খুব জোর করেই বলল, না তোমাদের দুপুরে খেয়ে খাওয়া দাওয়া করে যেতেই হবে, নইলে আমরা ছাড়বো না। তো আবার আমরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করলাম। তারপর আমাদের কাজ মিটিয়ে আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেছিলো। আর দেখো মন্দিরটা, তারপর ঠাকুরের সিংহাসনটা কি ভালোই না লাগছে, সত্যি খুব ভালো লাগলো এটা দেখে, মন্দিরটা দেখে। আর দেখো বাড়িটাও অনেক বড় ছিল। তারপর আমরা বিকেলে যখন বাড়ি ফিরলাম, তো তারপর একটু রেস্ট নিলাম। রাতের দিকে দেখলাম শাশুড়ি মা আমাদের জন্য গরম গরম ভাত আর ডিমের ডালনা, ডিমের ডালনাটা সকালেই হয়েছিল আর আমরা ছিলাম না, তাই আমাদের জন্য রেখে দিয়েছিল। তো রাত্রে এসে আমরা গরম ভাত, ডিমের ডালনা এইসব খেলাম, বেশ ভালোই লাগলো। মেয়ে আবার ডিমের ডালনা খায় না বলে মেয়ের জন্য ডিমের কারি বানানো হয়েছে। আর এদিকে বাপিও এসে গেছে, ও খেতে বসে পড়েছে। আর দেখবে সারাদিন বাড়িতে না থাকলে যেন মনে হয় খাওয়া দাওয়া কোনোটাই ঠিকমতো হয়নি। তো বাড়িতে ফিরে এসে বাড়ির খাবারটা খেয়ে সত্যিই যেন মানে খুবই ভালো লাগে, যেন মনে হয় সত্যি কথা সারাদিনের যে ক্লান্তিটা সেটা দূর হয়ে যায়।